আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আগে ভাবতাম যে ফেসবুকে হয়তো সফলতা খুব সহজে আসে, ফেসবুকে ভিডিও ছাড়লে হয়তো ভিডিও ভাইরাল। একটা কন্টেন্ট ক্রিয়েটরে ভালো জানে আসলে একটা পেজ দাঁড় করাতে গেলে কত কষ্ট তার। এখন বুঝি, কারণ এখানে কাজ করি প্রতিনিয়ত, এখানে কাজ চালিয়ে যেতে হয়। আপনার ভিডিও করা, ভিডিওটা সুন্দরভাবে এডিটিং করা, ভিডিওটা কাটিং করা, ভিডিওটা কালারফুল করা এবং কথা বলা, এভরিথিং সব কিছু করা লাগে একটা ভিডিও তৈরি করতে গেলে। তো আগে বুঝতাম না, এখন সেটা বুঝি। আসলে এখানে কাজ করলে, আপনি যদি কোথাও চাকরি করেন, যেখানে চাকরি করলে আসলে সেখানে কাজ করার দরকার হয় আপনার, ঠিক টাইম মতন অফিস করা, সেখানে কাজ করা। ফেসবুকটা ঠিক সেরকমই একটা জায়গা। এখানে আপনি প্রতিনিয়ত আপনাকে কাজ করতে হবে, সময় মেনটেন করতে হবে এবং ভিডিও আপলোড করতে হবে সময়তে, অন্যের ভিডিও দেখতে হবে, অন্যের follow করলে follow ব্যাক দিতে হবে, এভরিথিং অনেক কাজ আসলে এখানে করতে হয় কন্টেন্ট ক্রিয়েটরের। তো এটা আগে আমার জানা ছিল না, এখন জানছি সেটা, যেহেতু এখানে কাজ করি। অনলাইন জগৎটাই আসলে কাজ করতে খুব কষ্ট, আপনি সফলতা খুব সহজেই পাবেন এমন কিছু না। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানেও প্রায় 3000 সাবস্ক্রাইবার আছে, আপনাদের দোয়ায় ভালোবাসায়। তো এখানেও মোটামুটি পেজটাতে প্রায় 1000 ফলোয়ার এখনও হয় নাই, কাছাকাছি গেছে আর কি। তো ইনশাল্লাহ অতি দ্রুত হয়তো সফলতা পাবো, আপনাদের ভালোবাসা পাবো। আপনারা যদি ভালোবাসা দেন, পাশে থাকেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের ভালোবাসা পাই, তাহলে হয়তো পরবর্তীতে আরও এটার প্রতি আগ্রহ তো বেশি হব। ভিডিওটা প্রসেসিং করতে গেলে, যে তৈরি করতে গেলে এর ভিতরে অনেক সময় ব্যয় করা লাগে। আপনার ভালো একটা লং ভিডিও তৈরি করতে গেলে সময় ব্যয় করা লাগে, অনেক পরিশ্রম করা লাগে, এডিটিং করা লাগে, কালার করা লাগে, অনেক কাজ করা লাগে। অনেক কাজ করার মাধ্যম দিয়ে একটা 3-4 ঘন্টা কাজ করার পরে আপনার একটা ভিডিও রেডি করা হয়। সর্বোচ্চ 3 মিনিটের একটা ভিডিও রেডি করতে গেলে আপনার ন্যূনতম 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। তো যারা ফেসবুকে এবং ইউটিউবে, তারা আসলে এখানে অনেক পরিশ্রম করে। পরিশ্রম ছাড়া আসলে কখনো কিছু করা সম্ভব না। তা সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন অন্যদের মাঝে। যদি আপনারা সাপোর্ট করেন, ভালোবাসা দেন, হয়তো আরও অনেক কিছু হয়তো আপনাদের মাঝে দেখাতে পারবো, আপনাদের কাছে শিখবো, আপনাদের কাছে দেখবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, share, comment করে যাবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।